কেন আমি অভিষেককে অমিতাভ বচ্চনের সাথে কম্পেয়ার করব? সবথেকে বড় কম্পেয়ার কেন করব? কাউকে কারোর সাথে কম্পেয়ার করা উচিত না। উনি একজন ইন্ডিভিজুয়াল, ওনার একটা সেরা নিজের একটা অভিনয়ের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, ও ওর মতন করবে, ওর থেকে ওই আশা করা উচিত না। ওর জীবনের এক্সপিরিয়েন্স আলাদা, মিস্টার বচ্চনের আলাদা, বাট সিমিলারিটিস আর নন সিমিলারিটিস দুজনের মধ্যে অনেক আছে। কিন্তু আমি যেটা বলি যে আমি একটা অন্য জিনিস দেখেছি অভিষেকের মধ্যে, আমি অনেক ভিতরের একটা জয়া ভাদুড়ি দেখেছি ওর মধ্যে।
হ্যাঁ।
আমি ওর চোখে মুখে ওর যে মানে ওর যে ভালোবাসা, ওর যে কথা বলা, ওর যে শান্ত, ও যে দেখা, ওর মধ্যে এত পিওরিটি একটা রয়েছে না, জয়া ভাদুড়ির যে একটা পিওরিটি ছিল, তোমার ধন্যি মেয়ের মধ্যে একটা যে পিওরিটি ছিল, মহানগরে যে পিওরিটি ছিল, ওই পিওরিটি আমি ওর চোখে দেখেছি।
হ্যাঁ।
ফলো করুন আনন্দবাজার অনলাইন।